সালামুন আলাইকুম। বর্তমান গ্রামগঞ্জে তথা দেশ বিদেশে প্রত্যেকটি গ্রামে বা শহরে এলাকায় চারটে পাঁচটা, বড় বড় শহরে 10টাও মসজিদ থাকে। কিন্তু শহরের কথা বাদই দেওয়া হলো, গ্রামগঞ্জে এক একটা গ্রাম, সেই গ্রামে দুটো তিনটে মসজিদ আছেই। যেগুলো খুব ছোট্ট গ্রাম, যেখানে 500 কি 700 লোকের বসবাস, সেখানে হয়তো কোনো রকম একটা মসজিদ থাকে। কিন্তু এমন কোন গ্রাম নাই যে সেই গ্রামে 50% লোক প্রচলিত সালাতে অভ্যস্ত আছে। খুব কম, নজিরবিহীন ঘটনা। কারণ যদি খুব বেশি নামাজি হয়, দেখা যাবে 10% লোক নামাজ পড়ে, আর বাকি 90% লোক কিন্তু নামাজ পড়ে না। কিন্তু সেই 10% লোকের কাছে তরিকার লোকরা খুবই খারাপ। কেন খারাপ? তাদেরকে শুনতে হয় ওদের কাছে যে তোমরা তো নামাজ পড়ো না, তোমরা মুসলমান কিসের? মুসলমানের সর্বপ্রথম পরিচয় হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এটা তাদের মন গড়া একটা কথা, এটা হাদিস কোরআনে কোনো প্রুফ নাই যে পাঞ্জেগানা সালাত যদি কেউ আদায় না করে সে কখনো মমিন মুসলমান নয়। এটা ভুল সিদ্ধান্ত। বর্তমানে যারা পীরের তরিকার লোক আছে তারা সালাত পড়ে না বলাটা ভুল। সালাত পড়ে, তবে লোক দেখানি সালাত তারা পড়ে না। যারা প্রচলিত পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে পড়ে, এই সালাতের কথাটা সরাসরি কোরআনে কোনো একটা আয়াত কেউ দেখাইতে পারবে না যে ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহ তোমাদের ফরজ করে দিলাম, এরকম কথা আল্লাহ বলে নাই। কিন্তু বর্তমানে বহু মুফাসসির, মুহাদ্দিস, উলামায়ে কিরামরা ছলে বলে কৌশলে সূরা বানি ইসরাইলে 78 নম্বর আয়াতটাকে পাঁচ ওয়াক্ত নামাজ টেনে দিয়েছে, কিন্তু এটা পাঁচ ওয়াক্ত নামাজের কথা এখানে উল্লেখই নাই।
তারপরে সূরা রুমে 17-18 নম্বর আয়াত, এখানেও পাঁচ ওয়াক্ত নামাজ টেনে দিয়েছে, কিন্তু এখানে নামাজের কথা উল্লেখ নেই, তসবির কথা বলা হয়েছে। তাহলে এই পাঁচ ওয়াক্ত নামাজ কোথা থেকে এলো? মিরাজ থেকে এলো। এই পাঁচ ওয়াক্ত নামাজ মিরাজ থেকে এসেছে। কারণ আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন মিরাজে গেলেন, মিরাজ থেকে 50 ওয়াক্ত নামাজকে কমিয়ে কমিয়ে পাঁচ ওয়াক্ত করেছেন। এটা হলো মুসা নবীর নেতৃত্বে আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার হাবিবকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন, আর মুসা নবীর নেতৃত্বে আল্লাহ নবী নবার ঘুরে ঘুরে গেছেন, আর নবারে 5 9 45 ওয়াক্ত নামাজ কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজকে স্থায়ী করা হয়েছে। এটা দুর্বল হাদিস দ্বারা প্রমাণিত। কারণ যারা প্রকৃতপক্ষে যারা বাইতি লোক, যারা তরিকতপন্থী, যারা সুফিবাদী লোক, তারা পাঁচ ওয়াক্ত পড়ে তাদের পেট ভরে না, তাদের আশা মিটে না, তারা আল্লাহ নৈকট্য লাভ করতে পারে না। তারা কি করে জানেন? তারা সর্বক্ষণই নামাজ পড়ে। আর ওই যে বললাম মসজিদ ভিত্তিক যে প্রচলিত সালাত, পাঁচ টাইম, পাঁচ টাইমে বড় জোর কতক্ষণ সময় লাগে? 5 দশে 50 মিনিট, খুব বড় জোর 5 বারং 60 মিনিট, নাহলে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা। রাত দিন 24 ঘন্টা। যারা সুফিবাদী লোক, যারা তরিকতপন্থী লোক, যারা আল্লাহর ওলি, যারা পীর মাশায়েখগণ, তারা কিন্তু 24 ঘন্টায় সালাত কায়েম করে থাকেন। এই কথাটা যারা প্রচলিত সালাত আদায় করে পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে, এরা জানেও না, আর এদেরকে বর্তমান হুজুররা কেউ জানায় নাই, আর জানার চেষ্টাও করে নাই। কি বলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি যদি আমরা মরতে পারি, সোজা আমরা জান্নাতে চলে যাব। বড় আশ্চর্যের কথা। সমগ্র কোরআন শরীফের মধ্যে সূরা মারিজে 23 নম্বর একটা আয়াত আছে। ওই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইল্লাল মুসাল্লিন আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন। মুসল্লি ওই ব্যক্তি যে সর্বক্ষণ নামাজ কায়েম করে। এটা হচ্ছে কোরআনের আয়াত। আর যারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আদায় করে, এটা তাদের বড় একটা গবগবানি যে আমরা পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করছি। এবার চিন্তা করুন, পাঁচ ওয়াক্ত সালাতের মূল্য বেশি না সর্বক্ষণ যে সালাত আদায় করে তার মূল্যটা বেশি? সর্বক্ষণ নামাজের কথা, সালাতের কথা কোরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইছেন, আর পাঁচ ওয়াক্ত সালাত এটা দুর্বল হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে।
এবার চিন্তা করুন, হাদিস হলো হুজুর পাকের বাণী আর কোরআন হলো আল্লাহর বাণী। তাহলে আল্লাহর বাণী অনুযায়ী আল্লাহর ইবাদত করবেন না হুজুর পাকের বাণী অনুযায়ী হাদিস মেনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন? চিন্তার বিষয় থাকলো। কারণ পাঁচ ওয়াক্ত সালাত যেটা আমরা সচরাচর পড়ে থাকি, এটা সমগ্র কোরআন শরীফে কোনো একটা আয়াতে পরিষ্কারভাবে উল্লেখ করা নাই। কিন্তু সর্বক্ষণ যে তোমাকে সালাত কায়েম করতে হবে, এটা সূরা মারিজের 23 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার বর্ণনা করেছেন। কিন্তু এই হুজুররা পাঁচ ওয়াক্ত সালাত ছাড়া অন্য কিছু সালাতের কথা বর্ণনা করে নাই, বা সূরা মারিজের 23 নম্বর আয়াতের বর্ণনা কারো কাছে তুলে ধরে না, বা কোনো জলসা মহফিলও তুলে ধরে না। কারণ যখনই সার্বক্ষণিক সালাতের কথা যখন বলবে, তখন সার্বক্ষণিক নামাজ পড়তে গেলে মসজিদে প্রয়োজন নাই, কারণ সেই সার্বক্ষণিক নামাজের প্রসেস বা পদ্ধতি আলাদা আছে। আমরা সাধারণত পাঁচ ওয়াক্ত নামাজ যেটা পড়ি মসজিদে গিয়ে, সেই পাঁচ ওয়াক্ত নামাজ মেনটেন করতে গিয়ে কে বলে আমার হাতের কাজ কামাই হয়ে যাচ্ছে, কে কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কে দোকান বন্ধ হয়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি অনেক ফতোয়া বার করে। কিন্তু আল্লাহ কি এতই বোকা? এটা নাহলে পাঁচ ওয়াক্ত গেল। সূরা মারিজের যে 23 নম্বর আয়াতে সর্বক্ষণ সালাত কায়েম করতে বলেছে, তাহলে এই সূরা মারিজের 23 নম্বর এই সালাতটা কী সালাত? এই সালাতে রবের দর্শন পাওয়া যায় বা মিরাজ হয়, কিন্তু নামাজে কেউ রবের দর্শনও পায় না, আর মিরাজও হয় না। সুতরাং সালাত কায়েম করতে হলে, সালাতে মিরাজ দর্শন করতে হলে, সালাতে রবের দর্শন করতে হলে, আপন প্রভু দিদার লাভ করতে হলে একজন কামেল পীর ও মুর্শিদের নিকট দাইমি সালাত শিক্ষা গ্রহণ করতে হবে। সেই দাইমি সালাতের মাধ্যমে আপন রবের সঙ্গে সাক্ষাৎ হবে বা মিরাজ হবে। সুতরাং এই সূরা মারিজের 23 নম্বর আয়াতটা ব্যবহার করতে হলে একজন কামেল পীর ও মুর্শিদের প্রয়োজন আছে। এখানে আর ওই মসজিদের ইমাম সাহেবের দ্বারা সম্ভব নয়, কারণ এখানে সূরা মারিজের 23 নম্বর আয়াতে সার্বক্ষণিক যে সালাতের কথা বলা হয়েছে, এই সালাত কি সালাত? তাহলে সার্বক্ষণিক আল্লাহ যে আমাদের সালাত কায়েম করতে বলেছে, তাহলে আমরা কি সংসার করবো না, চাষবাস করবো না, ব্যবসা বাণিজ্য করবো না?
সবই করবেন, চাষও করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, ক্ষেত খামারের কাজও করবেন, ধানও কাটবেন, ধান রোপণও করবেন, চাকরিও করবেন, দোকানও দেবেন, কলকারখানা চলবে। সেই প্রসেসটা বা সেই পদ্ধতিটা একমাত্র পীর মুর্শিদই বলে দেবে আপনাকে যে এইটাই হলো দাইমি সালাত। এই দাইমি সালাত পদ্ধতিটা তখন আপনি জেনে যাবেন। তার আগে যতক্ষণ আপনি একজন রসুলের শরণাপন্ন না হয়েছেন ততক্ষণ আপনি দাইমি সালাত শিক্ষালাভ করতে পারবেন না। কিন্তু বর্তমান আমরা যাকে ইমাম সাহেব বলে মেনে আসছি বা মেনে নিয়েছি আজ পর্যন্ত, তেনার দ্বারা বা তেনাদের দ্বারা সম্ভব নয়। কারণ তেনারা জানলেও জানতে পারেন, আর যদি জানার পর যদি প্রকাশ করে দেয় তাহলে তেনাদের মসজিদে আর চাকরি থাকবে না। কারণ এটা তো সর্বক্ষণিক নামাজ, সর্বক্ষণিক নামাজ হচ্ছে দাইমি সালাত, আর ওয়াক্তিয়া সালাত হচ্ছে হাদিস মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজ। তাহলে সে পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়ে যদি সার্বক্ষণিক সালাত আপনি কায়েম করেন তাহলে মসজিদ যাওয়ার প্রয়োজন নাই। সুতরাং মসজিদ ধরে দাইমি সালাত জেনে নেন, ফায়দা পাবেন, মিরাজ হবে, প্রভু দর্শন হবে। সালামুন আলাইকুম।